Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে সেই শুভ দিন, গৃহপ্রবেশের আজকে শুভ দিন। তো আজকে সকাল সকাল এখানে প্রচুর কাজকর্ম শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই, রিম্পা ভেতরে রয়েছে, সাজুগুজু করে নিয়েছে, করে নিয়ে চলে এসছে। আমি এখনও সাজুগুজু করিনি, শুধু জাস্ট পাঞ্জাবিটা পরেছি। এবার পুজো শুরু হবে, ঠাকুরমশাইও চলে এসছে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা বড় বড় করে সাবস্ক্রাইব করে দাও। তো এইদিকে পুজো শুরু হবে, তার জন্য তোড়জোড় চলছে। এই যে ঠাকুরমশাই চলে এসেছে, রিম্পা রেডি হয়ে গেছে, এদিকে পূজা চলে এসেছে, এদিকে আমার শ্বশুর শাশুড়ি মানে রিম্পার মা বাবা। এই যে এইদিকে পুজোর তোড়জোড় চলছে, আর ওইদিকে রান্না বান্নার তোড়জোড় চলছে। তো এই যে এইদিকে দাদারা চলে এসছে, রান্না বান্না চলছে এখানে। এইখানে রান্নার জন্য বলেছিলাম প্যান্ডেল করে দেবো, এই যে প্যান্ডেল হয়ে গেছে, এখানে রান্না বান্না হচ্ছে। তো পুজোর ওদিকে গোছানো শুরু হয়ে গেলেই বসে পড়বো পুজোতে। তো তোমরাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমাদের পুজোটাতে, আর অনেক অনেক আশীর্বাদ করো। তো আমি পুজোর জন্য তৈরি হয়ে গেছি, রিম্পা তো আগেই তৈরি হয়ে গেছিলো। তো ঠাকুরমশাই ডাকছে, তো চলো যাই পুজোর জন্য, পুজোর জায়গায়। কি হলো, এসে গেছো?
হ্যাঁ।
Thank you. চলো, কি হলো?
মা কালীকে বল একটু মিষ্টি পরে আনবো, এখন পুজো শুরু হয়নি, লোকজন আসেনি, মিষ্টি
না, মিষ্টির দোকানটা।
কি মিষ্টির দোকান?
মা কালী মিষ্টির দোকানে ফোন করেছে, 10টায় বলেছিলাম না?
ঠিক আছে, আমার তো এখন টাইম আছে।
ঠাকুরমশাইকে ওই দিকটা একবার চেক করে আসতে বলুন একবার, আপনি ওই দিকটা।
দক্ষিণাবর্তবন্যী দিব্যস্ত্রী পূর্ণকুম্ভ দ্বিজনিপগণিকা পুষ্পমালা পতাকা সদ্য মাংসং শুক্লধান্য দৃष्ट्বা শ্রুত্বা আদিত্যং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিম। ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাঃ স্বস্তি ন পূষা নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতিরদধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। দুর্গা দক্ষিণাবর্তবন্যী দিব্য। আরেকবার আসবো।
এই।
শুক্লাম্বরং বিষ্ণু শঙ্খচক্র গদাপাণে দ্বারকাধিপত্যচ্যুত গোবিন্দ পুণ্ডরীকাক্ষ রক্ষমাং শরণাগত। ব্যাস, ব্যাস, আমি গোটা বাড়ি
উপরে নিয়ে আসবো?
হ্যাঁ, গোটা ঘর।
এটা কি করবো?
এখানে রাখো।
কে রাখবে? আমি নেবো।
কোনটা রাখবো? ভয়। কোমরেরটা কি মাথারটা?
দুটোই রাখতে হবে।
আমি কোন দিকে, ডান দিকে কি বাঁ দিকে?
ওর বাঁ দিকে, সোনুর বাঁ দিকে।
ঠাকুর মশাই।
গরম রে আজকে। নম বিষ্ণুর নম তৎসৎ অদ্বীয়। এটা দেখো, এটা পূর্ব, এটা উত্তর, তাহলে এই কর্নারটা হচ্ছে ঈশান। এই ঈশানে হাতটা বাড়িয়ে একটু জল ফেলে ঈশান কোণ করে, হ্যাঁ, ফেলে এবার ওর উপরে উড় করে। তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি। অগ্নে পাহিনমে দূরং যমরাজ্য গচ্ছতু রিপ্রবাহ। ত্রিচ্ছন্দ অগ্নি স্থাপনে বিনি দূরং যমরাজ্য গচ্ছতু রিপ্রবাহ।
অগ্নয় ওম ভুব স্বাহা ইদং বায়বে। ওম সৎ স্বাহা ইদং সূর্যয়। ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং প্রজাপতয়ে নমঃ। হাত জোড় করে। নমো পিঙ্গানয়। ওম ভুব স্বাহা ইদং বায়বে। ওম তদ বিষ্ণু পরমং পদং। ওম গাং গণেশায় স্বাহা। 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 লক্ষ্মী দেব্যৈ স্বাহা। ওম নমো নমো সর্বেভ্যো দেবীভ্য স্বাহা। সর্বাভ্যো দেবীভ্য স্বাহা। ওম নমো শ্রী গুরবে স্বাহা। ওম নমো শ্রী শ্রী গুরবে স্বাহা। ওম নমো শ্রী শ্রী গুরবে স্বাহা।
ওইগুলো আর কেউ পরে?
এবারে আমাদের একটা ছোট পূজা দিকে রাখবো।
ওম চতুর্বদন সদ্মস্তু চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে স্বাহা।
দাঁড়ান।
ওম পূর্ণমদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য মাদায় পূর্ণমেব বশিষ্যতে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
ধন্যবাদ।
কোনো একটা গেঞ্জি নিয়ে এসেছি।
ওনার জন্যই মনে হয় ছিল গ্যাপটা।
ওইদিকে পুজো হচ্ছে আর এদিকে আত্মীয় স্বজনরা একজন একজন করে আসছেন। এবার যারা চেনে না তাদেরকে আবার আনতে যাচ্ছি, তো যাই চলো নিয়ে আসি।
ও ছোটনদা বসে পড়েছো? হ্যাঁ না, ডাল আছে এখানে, ডিমের এটা সরি, এটা হচ্ছে ভেজিটেবল চপ আছে, এটা তরকারি, এটা চিপস, এখানে লেবু, আর নেই তো মনে হয় এখানে। এই দেখ, এখানটা ঠাকুর ঘর। ব্লগে কাকে? হ্যাঁ এই তো, এটা রিম্পাদেরই ব্লগ হচ্ছে, এটা সঞ্জয়দার হচ্ছে ব্লগ, নিয়ে নিচ্ছি। ও এই যে সঞ্জয়দার ব্লগ হচ্ছে, এখানে সবাই এসেছে দেখতেই পাচ্ছ, আর এখানে সবাই আছে। আমি হচ্ছে ওর বোন গুড়িয়া। হ্যাঁ,
ওই যে ভদ্রমহিলা ওখানে, ওই যে ভদ্রমহিলা ওখানে বসে রয়েছে, বসে বসে খাবার দাবার মানে প্রসাদ দিচ্ছে সকলকে, সিন্নি টিন্নি দিচ্ছে। আর এখানে সকলে বসে রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে? খেয়ে নিয়েছিস? হয়ে গেছে? তো সারাদিন মানে আর ভিডিও ধরারই হাত সুযোগ পাচ্ছি না ফোন ধরার। ওখানে বসে আছে ব্যাস। আচ্ছা, তো এই যে ওপরে একটু খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে।
কিছু মনে করবেন না, সময় দিতে পারছি না বলে ভাই, আর কিছু নিয়ে নে, এ করতে পারছি না বলে কিছু মনে করিস না, নেই আমি নিচের দিকে সব বসে রয়েছি, ঠিক আছে? তোমার কিছু বলতে হবে না, তোমার তো লজ্জা করতেই হবে না, ছেড়ে দাও।
দেখি।
লজ্জা করিবেন না, দিতে পারছি না, ঠিক আছে, কিছু মনে করবেন না, ঠিক আছে। নুপুরদি, নুপুরদি একদম, এই ঠিক আছে খাবার তুই খেয়েছিস? খেয়েছিস? তোর বাবা কখন আসবে? বেরাচ্ছে।
ও যা খাটাচ্ছে, ওকে বলেছি বিকেলে পালিয়ে যাবো আমি।
এদিকে আত্মীয়রা এসছে আর আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়েছে গৃহকর্ত্রী।
সব ওই বাড়িতে আছে।
খুব ভালো করেছে, ওটা মাথায় নিয়ে ঘুরবে পরে। চলো, তুমি খাচ্ছ? খাও, চলো। তো এখন গেছিলাম ওই মিষ্টি মিষ্টির অর্ডার দেওয়া ছিল, সেই মিষ্টিগুলো নিয়ে এলাম, আবার এসে আরও অনেক কিছু কিনে নিয়ে এলাম। ওদিকে তারপরে এই দুদিন ধরে জল ছিল না, মানে এখানে জলই ছিল না বৃষ্টির মধ্যে, আর কালকেই বৃষ্টি হয়েছে, জল জমে গেছে এখন। সেখানে আবার ব্যবস্থা করতে হচ্ছে যাতে কারোর পায়ে জল না লাগে। অমিত ওদিকে করছে, আমি করছিলাম, শ্বশুরমশাই করছে, আর এদিকে পুজো একদম তোড় জোর করে হচ্ছে। এই দেখো
দণ্ডাক্ষ সূত্র হস্তাঞ্চ মার্গে বাস্তুপুরুষায় নমো নমো।
থেকে আনসাফিসিয়েন্ট হয়ে যেত।
বাহ বাহ,
মামা মামি আসছে রিম্পার, আর তার সাথে এই যে ভাইয়েরা গিফট নিয়ে এসছে। দেখো,
সম্পূর্ণ হয়ে গেল আমার ঘর,
মানে আমাদের যে বাড়ির ওপরে স্বস্তিকটা লাগিয়েছি তখন থেকেই এরা ফিল করেছে এটা মন্দির, এটা মন্দির, ঠিক আছে।
পুরো ভগবানের বাড়ি বানিয়ে দিয়েছি।
এই জন্য দেখো সবাই ঠাকুর দিয়ে আসছে।
এটা দুজন ভিডিও করছে, এটা তুলে নে। তো এটা জানবুর জন্য, এই যে
এটা কি, এটা কি আছে?
এটা দেখ কি আছে।
এটা আবার আমার জন্য আলাদা, বুঝতিস?
বুঝতি
ও বাবা, এ তো আমি মনে হচ্ছে।
তাহলে আমাকে নিসনি কেন রে?
ও এইটা তো 1988 সালে সেই পেপারে উঠেছিল ছবিটা, সেই ছবিটার কাট আউট থেকে বের করেছে আমার শালা, দেখেছো?
তা আমাকে নিলি না কেন? হ্যাঁ, এটা আমার বরের জন্য স্পেশাল।
দেখো বানিয়ে এনেছে। এই যে অবশেষে মামা মামিরা এসছে, মামা মামি দিদার সাথে, আর ওই যে গৃহকর্ত্রী খেতে বসেছে। তো সবাই আস্তে আস্তে বেরিয়ে গেছে, এবারে আস্তে আস্তে আরও সকলে আসছে, কয়েকজন লেট করে আসবে, হয়তো কাজের মধ্যে থাকে। এই যে দাদা এখন লেট করে এসছে, নুপুর দিয়ে আগে চলে এসছে, দাদা এখন লেট করে এসছে। আর ওইদিকে ওই যে আমাদের ফারুক দা, যাদের জন্যে আমাদের বাড়ি মানে স্বপ্নটা তৈরি হয়েছে, স্বপ্নর বুনিয়াদ যারা রেখেছে, তো তারা এসছে খেতে। অর্ধেক তো আসেইনি, তারা সব দেশে গেছে ঈদের সময়, আর আসেইনি।
এখনো বিয়ে বাড়ি খাচ্ছে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে গেছে তো গেছে, এখনও আসেনি। ওনারা চারজন ছিলেন, চারজন এসছেন। আর এখানে এখন ওরা সবাই খাবার দাবার দিয়ে চলে গেছে, এখন আমরা নিজেরাই নিজেদের মধ্যে খাবার দাবার এখানে দেওয়া দেবি হচ্ছি। এই যে খাবার দিচ্ছে। হ্যাঁ, ওদিকে সুজাতা কোথায় গেল?
ভালো হয়েছে, ভালো হয়েছে। এই এখন আমাদের এই যে লোকরা এসেছে সার্ভ করার, দেখো ভাইরা সব খাবার দাবার খাই। নিচে দু তিনজন রেস্ট নিচ্ছে, অমিত, হারুদা ওরা সব রেস্ট নিচ্ছে। হ্যাঁ, এই যে রিশু এসছে রাত্রিবেলা, ওর খিদে পেয়েছে বলে। আর এখানে এই যে মামা দিচ্ছে, মামি রয়েছে দিচ্ছে, ওদিকে রিম্পা বসে রয়েছে, ওদিকে সবাই এসছে, অঙ্কন টঙ্কন দিদি টিদি। তো সকলের রাত হয়ে গেছে ওদের আসতে আসতে, কারণ কাজে বাজে সবাই থাকে, সবার ছুটি ফুটি তো হয় না। আর ওখানে ওই যে ভদ্রমহিলা পায়ের ওপরে পা তুলে বসে রয়েছে, ঠিক আছে। ওনার রেকর্ড রয়েছে 57 বার কেদারনাথ যাত্রা করেছেন, 57 বার, ঠিক আছে। উনি আর কিছুদিন পরেই গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ডটা তুলবেন, চেষ্টা করছেন সেটা, ঠিক আছে। তো যাই হোক, আমাদের এখানে সব খাবার দাবার রয়েছে, সব আমরা দেওয়া টেওয়া করছি, খাবার দাবার খাচ্ছে ওরা, তো খাক, তারপরে আবার আসছি।
আচ্ছা,
এখন রাত 12টা বাজে, চারিদিকে শুধু অগোছালো আর অগোছালো হয়ে পড়ে রয়েছে। সকলে বেরিয়ে গেছে, আমাদের যারা এসছে মানে রিম্পার মামিরা চলে গেছে, মামা মামি, মা দুই ভাই থেকে গেছে। আর এখানে এই দেখো গিফট নিয়ে তোড়জোড় চলছে, খোলাখুলি করে দেখানো।
খুলছে দেখো শুধু।
গিফট খুলছে না মারামারি করছে ভগবান জানে। দেখো কে কটা গিফট তাড়াতাড়ি খুলতে পারে সেই কম্পিটিশান হচ্ছে।
এই এটা ভালো লাগে।
অসাধারণ কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ, ফ্যান্টাস্টিক,
This is my
এইটা দেখ, এইটা দেখ,
ফ্যান্টাস্টিক। এতগুলো ঘড়ি, বাপ রে বাপ।
এইটা এটাও ঘড়ি, এটাও ঘড়ি।
ওটাও ঘড়ি, আবার ওটাও ঘড়ি।
এই ওই ঘড়িটা দেখি। আর এটা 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 এ দিয়েছে, সুব্রাতি দিয়েছে।
হ্যাঁ এটাও ভালো। কি কোনটা
ওই যে এই যে প্রদীপ, প্রদীপ, এই যে, এই যে।
এই ওই ফ্লাওয়ার মাছটা ভালো লাগছে।
ভালো?
এই ঘড়িটা আমিও দেখেছিলাম, ভাগ্যিস নিইনি। এইটা আমিও দেখে, বাহ, ঘড়ি
কটা ঘড়ি দেখো, একটা দুটো তিনটে চারটে, চারখানা না পাঁচখানা, কটা ঘড়ি? চারটে,
1 2 3 4 5
পাঁচ, ছটা ঘড়ি, ছখানা ঘড়ি।
এ বিছানা চাদরগুলো দেখ,
তো ওরা আনবক্সিং করুক, ঠিক আছে।
সেটা দেখছে।
আমরা বিছনা টিছনা করবো, বিছানা করাও হয়ে গেছে। এই ঘরটাতে আমরা পাঁচজন মিলে শোবো, আমি, রিম্পা, অমিত, গুন্ডা, পূজা, মুচকি, আমরা শুয়ে পড়বো। আর উপরে ওদের বিছানা করে দিয়েছি, ওরা উপরে শুয়ে পড়বে। এই দেখো আবার একটা ফটো ফ্রেম বেরিয়েছে, দেখি ফটো ফ্রেম দেখা। অসাধারণ, অসাধারণ, অসাধারণ ফটো, অসাধারণ,
রাধা রাধা
এই যে এটা দেখা, আমি
অসাধারণ।
রাধে রাধে।
3D Radha, 3D খুলছে। হ্যালো, আমার মেয়েকে বলছে হ্যালো মা, হ্যালো,
আমার গিফট এটা। যে এলো না কি দাড়ি করে
কে? হারুদা, হারুদা,
প্যাকেটগুলো সব ডাস্টবিনে ফেল, চাদরগুলো।
ও বাবাই, বাবাই, বাবাই আঙ্কাল।
হ্যালো, আসছি। হ্যালো, এই নিচে আয়।
এটা কি দুর্গা? এটাও দেখো কৃষ্ণ রাধা।
রাধা কৃষ্ণ মূর্তি,
দেখি দেখি।
ঘোরাও, ঘোরাও, এদিকে দেখা, এটাও রাধা কৃষ্ণ।
ওই যে প্যাচে।
সব ঘর সাজাবার সামগ্রী ভর্তি। এদিকে চাদর এসছে, এদিকে চাদর, ওখানেও চাদর। ওগুলো কি চাদর তো সব? রিশু আবার একটা ধরেছে, খুলছে।
আমি খুলবো, ওটা আমি খুলবো।
এটা মনে হয় তনু ময়রা দিয়েছিল, তনু ময়রা। কে খুলবে তাই নিয়ে এখন ঝামেলা হচ্ছে। আর ওদিকে গুন্ডা নিয়ে চলে গেছে পেছন দিকে, গিয়ে একাই খুলবে।
ওটা আমি খুলবো,
সব কামড়া কামড়ি করছিস।
তুই দে, আমি খুলবো।
আস্তে আস্তে খোল।
এই রিশু, আমি খুলবো, দে।
কম্পিটিশন হচ্ছে শুধু। আচ্ছা আস্তে আস্তে খোল তোরা।
এতে কি আছে? এটা মনে হয় ফ্লাওয়ারের স্ট্যান্ড।
না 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 না, এই প্যাকেটে ছিল।
হ্যাঁ, এটা হ্যাঁ,
আমাকে বলেছে নাইটি দিয়ে দিয়েছে।
নুপুর দি দিয়েছে।
আসো,
কোথায় বিশ্ববই
করে দিয়ে যা।
বলছি কে আর ইউটিউবে দেখালাম।
রিশু আবার একটা ঘড়ি বের করেছে, ওটা কার? প্রচুর আনবক্সিং হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। এবারে ঘুমাতে যাব, কারণ দুদিন ধরে ঠিক করে ঘুম নেই আমাদের, মানে আমার চোখে তো বিশেষ করে ঘুম আটকে রয়েছে, সবার চোখে ঘুম আটকে রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।